আল্লামা সাঈদী বলেছেন, এমন একটা দিন আসবে তোমরা লুকিয়ে থাকার জন্য ইঁদুরের গর্ত খুঁজে পাবে না। আজকে সেই কথা প্রমাণিত হয়েছে, আজকে ইঁদুরের গাতে তাদেরকে পাওয়া যায় না। আল্লামা সাঈদী শহীদ হয়েছেন, তার জানাজার নামাজ পড়তে দেওয়া হয় নাই ঢাকা রাজধানীতে, কারণ জীবন্ত সাঈদীর চেয়ে মৃত্যু সাঈদী আরো আতঙ্কিত, আরো শক্তিশালী। ঠিক কিনা বলেন? আজকে আল্লামা সাঈদী সফল, তোমরা সবাই ব্যর্থ। আল্লামা সাঈদী জান্নাতের মেহমান হয়ে গেছে।
মৌলানা সাইদি তিনি খুদারি মকবুল, সিরতে সুরতে তিনি নায়েবে রসুল। দীর্ঘ তিরিশ বছর ধরে তফসির করেন একটানা, আসিতেছে ইসলামী জমানা। বেঈমানি মুনাফিকি চলবে না ভাই চলবে না, আসিতেছে ইসলামী জমানা।
আজ থেকে আপনারা সবাই কোরআন পড়তে রাজি আছেন? কোরআন পড়তে রাজি আছেন? আমাদের প্রতিটি ঘর হবে কোরআনের দুর্গ, প্রতিটি ঘর হবে নারী তাকবীর স্লোগানের দুর্গ, প্রতিটি ঘর হবে ইসলামের পক্ষে ভোট দেওয়ার এক একটি মিশন। রাজি আছেন নাকি না? রাজি থাকলে আল্লাহকে হাজির নাজির করে আগামী নির্বাচনে আমরা ইসলামের পক্ষে আসি, আসি, আসি। দেখা
হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে নয়, জান্নাতের আশা নয় হে রাসূল।
বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
নবী মাহফিল করার এই দুর্লভ সুযোগ যিনি দিয়েছেন, এবং গতকাল পর্যন্ত মুষলধারে বৃষ্টি ছিল, আমি মনে করেছিলাম এই মাহফিল হয়তো স্থগিত হয়ে যাবে, কিন্তু বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের দায়িত্বশীল কর্মীদের এমন ইমানের স্পিরিট, তারা প্রোগ্রামের কোনো কার্যক্রম স্থগিত করে নাই। তাদের বিশ্বাস ছিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বৃষ্টি বন্ধ করে তাদের প্রিয় মাহফিল করার তৌফিক দিবেন। ইসলামী ছাত্র শিবিরের ঈমানি এই আশা আকাঙ্ক্ষা আল্লাহ তাদেরকে পূরণ করার তৌফিক দিয়েছেন। আজকের এই বিশাল মাহফিল হওয়ার সুযোগ যিনি দিয়েছেন সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আমরা বলছি আলহামদুলিল্লাহ।
আমার সময় খুব কম, আমার পরে আমাদের যার বক্তব্য শোনার জন্য অধীর আগ্রহ নিয়ে আমরা অপেক্ষা করছি, তিনি অত্যন্ত অসুস্থ, ক্লান্ত, রোগাক্রান্ত আমার প্রিয় ভাই জনাব মৌলানা আমির হামজা সাহেব, তিনি আসবেন, আপনাদের সামনে বক্তব্য রাখবেন। যেহেতু এটা সিরাতুন নবী মাহফিল, সরাসরি রাজনৈতিক কোনো প্রোগ্রাম নয়, এই জন্য সিরাত দিয়ে, কোরআন হাদিস দিয়ে আলোচনা শুরু করার দাবি রাখে আজকের মাহফিল। আপনারা কি বলেন? এই জন্য আল্লাহর ঐশীবাণী পবিত্র কোরআন থেকে একটি আয়াত করিমার মধ্যে দিয়ে আমার সংক্ষিপ্ত আলোচনার আমি শুভ সূচনা করতে চাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু।
আল্লাহ বলছেন, তোমরা সংঘবদ্ধভাবে, একত্রিতভাবে আল্লাহ রজ্জুকে সুদৃঢ়ভাবে ধরো, ইসলাম গ্রহণ করার পর বিচ্ছিন্ন হইও না। আমরা সবাই জান্নাতে যেতে চাই, ঠিক কিনা বলেন? ইসলামী ছাত্র শিবির এটা জান্নাতি দল এবং এটা শহীদি কাফেলা। আজকের মাহফিল জান্নাতি মাহফিল, আমরা সবাই জান্নাতে যেতে চাই, ঠিক কিনা বলেন? কারা কারা যেতে চান আল্লাহকে দেখান। মাশাআল্লাহ, হাত লামান, হাত লামান। সংক্ষিপ্তভাবে পৃথিবীর ভূগোলে চার্জ দিলে পৃথিবীর সমস্ত রাস্তা পাওয়া যায়, কিভাবে যেতে হবে রাস্তা পাওয়া যায়, কিন্তু গুগলে চার্জ দিলে জান্নাতে রাস্তা খুঁজে পাওয়া যায় না। জান্নাতে রাস্তা পেতে চাইলে কোরআনে চার্জ দিতে হবে। রাস্তা কোন দিকে, কিভাবে যেতে হবে, জান্নাত কোথায় অবস্থিত, সব দাগ খতিয়ান নকশা সব কোরআনে আছে। আল্লাহ আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন জান্নাতে, জান্নাত থেকে বাইর করে দিলেন। আল্লাহ বলছেন, আমার সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ হচ্ছে মানব জাতি, জায়গার মধ্যে শ্রেষ্ঠ জায়গা হচ্ছে জান্নাত। শ্রেষ্ঠ মানুষকে আমি শ্রেষ্ঠ জান্নাত দিতে চাই। জান্নাত কিভাবে যাবে তোমরা খোঁজো আল্লাহর কোরআনের প্রতিটি পাতা থেকে।
কোরআন উঠা কর দেখ জরা, मालूम तुझे हो जाएगा, কৌল মোহাম্মদ কৌল খুদা হ্যায়, কৌল মোহাম্মদ কৌল খুদা হ্যায়। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, কৌল মোহাম্মদ কৌল খুদা হ্যায়।
আল্লাহর কোরআন আমাদেরকে নির্দেশ দেবে কোন রাস্তা দিয়ে গেলে আমরা সহজে জান্নাত পেতে পারি। এই জন্য কোরআনের আয়াত থেকে আমি তেলাওয়াত করেছি। আল্লাহ বলছেন, তোমরা একত্রিতভাবে সুদৃঢ়ভাবে এহতেসাম মজবুত করে আমার তোমরা আমার রশিকে ধরো। এখন আল্লাহর রশি কি? হযরত আব্দুল হযরত আপনার এই যে ইবনে মাসউদ আবু সাঈদ খুদরি থেকে সহি রাওয়ায়াত থেকে বর্ণনা পাওয়া যায় যে আল্লাহর কোরআনের রশি কি?
আল কোরআনু হুয়া হাবলুল্লাহিল মামদুদ মিনাস সামাই ইলাল আরদ।
আল্লাহ বলছেন যে রশি হচ্ছে আল্লাহর কোরআন। রশি কি? আল্লাহর কোরআন। আল্লাহ একজন, আল্লাহর রশি একটি। আল্লাহ আসমান থেকে জমিনের দিকে প্রলম্বিত রশি নামিয়ে দিয়েছেন। তোমরা যারা যারা জান্নাতে যেতে চাও, আমার রশি নামের কোরআনকে সুদৃঢ়ভাবে মজবুতভাবে ধরো। আমি আল্লাহ দয়া করে টান দিয়ে আহলে কোরআন যারা, কোরআন প্রেমিক যারা, কোরআন যারা ধরেছে, আমি তাদেরকে সহজে দয়া করে জান্নাতে পৌঁছাইয়ে দেব। রাজি আছেন নাকি নাই? জান্নাত কোথায়?
ইনদা সিদরাতিল মুনতাহা ইনদাহা জান্নাতুল মাওয়া। জান্নাত হচ্ছে আকাশের আসমানের আল্লাহর আরশ আজমের নিচে, আল্লাহর সাত তবক আসমানের উপরে সিদরাতুল মুনতাহা হলো জান্নাত। আল্লাহ বলেন বারো হাজার গেলাস কি পার হয়ে সাত আসমান পার হয়ে লাফ দিয়ে জান্নাতে যাওয়া সম্ভব নয়। আমি আল্লাহ তোমাদের জন্য সহজ করে দিয়েছি, জমিনে কোরআনের রশি নামিয়ে দিয়েছি। তোমরা যারা জান্নাতে সহজে যেতে চাও, আমার কোরআনের নামের রশি নামের কোরআনকে তোমরা আঁকড়ে ধরো।
জান্নাত হচ্ছে উপরে, রশি নামিয়ে দিয়েছে নিচের থেকে উপরে আল্লাহ। রশি ধরো, টান দিয়ে আমি জান্নাতে পৌঁছাইয়ে দেব। আর যারা রশি ধরে নাই, জাহান্নাম হচ্ছে সাত তবক জমিনের নিচে।
ওয়াল বাহরিল মাসজুর, আল্লাহ বলছেন ওই সমুদ্রের শপথ যেই সমুদ্র আগুনে পরিণত হবে। এই আয়াতের তাফসিরে এসেছে আটলান্টিক মহাসমুদ্রের অকল তলে আল্লাহ জাহান্নামকে পাথরের কঠিন স্তর দিয়ে রেখে দিয়েছেন। যেদিন এই পাথরের স্তর সিঙ্গারের কারণে দীর্ণ বিদীর্ণ হয়ে যাবে, তখন এই আগুন যখন স্ফুলিঙ্গ হবে, বাইর হবে, সমুদ্রের সমস্ত পানি আগুন হয়ে যাবে। এই আগুনের শপথ আল্লাহ করছেন। তাহলে আর জমিন জান্নাত হচ্ছে উপরে, জাহান্নাম হচ্ছে নিচে। আল্লাহ বলেন যারা রশি ধরে নাই তারা নিচের দিকে চলে যাবে জাহান্নামে, ঠিক কিনা বলেন? যারা ধরেছে তারা উপরে জান্নাতে, যারা ধরে নাই তারা চলে যাবে জাহান্নামের নিচে। আর যারা ধরেছে তারা কি সহজে জান্নাতে যেতে পারবে? মানব জাতি শত্রু, জিন শত্রু, মানব শত্রু, যারা কোরআনের প্রতিপক্ষ, যারা কোরআন ধরেছে তাদেরকে অস্ত্র মারবে, ছুরি মারবে, বোমা মারবে, হামলা করবে, মামলা করবে, রিমান্ড দেবে, ঘর ছাড়া করবে, বাড়ি হারা করবে। তাদের উপর জুলুম নির্যাতন কোরআনের প্রতিপক্ষ যারা তারা চালাবে, যাতে কোরআনের রশি আমারা বিচ্ছিন্ন হয়ে যায়। ঠিক কিনা বলেন? কোরআন থেকে বিচ্ছিন্ন হওয়ার জন্য এমন কোন আক্রমণ বাকি রাখবে না, এমন কোন মানসিক শারীরিক মিথ্যাবাদ দিয়ে তোমাদেরকে জর্জরিত করবে কোরআনের রশিকে বিচ্ছিন্ন করতে। কিন্তু আমরা শপথ নিয়েছি, আমরা মরব, আমরা কোরআনের রশি ছাড়ব না। রাজি আছেন নাকি নাই? গত ষোলো বছর এই শহীদি কাফেলা ছাত্র শিবিরের উপর এমন কোন নির্যাতন নাই চালানো হয় নাই, তাদেরকে রিমান্ডে নিয়ে পঙ্গু করে দেওয়া হয়েছে, তাদেরকে ক্ষমতার লোভ দেখা হয়েছে। সাবেক ছাত্র শিবিরের সভাপতি দেলোয়ার ভাইকে বিসিএস ক্যাডার করে সচিব বানাবার প্রস্তাব দিয়েছে, ধমকি দিয়েছে, হুমকি দিয়েছে, লোভ দিয়েছে। দেলোয়ার ভাইয়ের পুরুষাঙ্গে এমন আঘাত করেছে জীবনে বিবাহ করার ক্ষমতা হারিয়ে ফেলেছে। এইভাবে নির্যাতন করেছে জামাত শিবিরের কর্মীদের উপর। কিন্তু আল্লাহর মেহেরবানি, জামাত শিবির এই অগ্নি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে সফলভাবে। ষোলোটি বছর এই তৌহিদি জমিনের এক ইঞ্চি মাটি তারা ছেড়ে দেয় নাই। কোথাও প্রকাশ্য, কোথাও প্রকাশ্য, কোথাও নীরবে নিস্তব্ধে আল্লাহর দ্বীনের দাওয়াতের এই মিশন যারা জারি রেখেছে, ঠিক না বেঠিক বলে?
স্লোগান দিবেন না, স্লোগান দিবেন না। আমার বিশ নটা বিশ আমার সময়, আল্লাহর ওয়াস্তে স্লোগান দিয়েন না, আমার সময় খুব কম। এই নির্যাতনে তারা উত্তীর্ণ হয়েছে, এই পরীক্ষায় তারা উত্তীর্ণ হয়েছে। আল্লাহর নবী বলেন, আজিবা রাব্বুকা মিনাশ শাবি লাইসাত লাহু সুবুয়াতুন। আল্লাহর নবী বলেন, ওই সমস্ত যুবকদেরকে দেখলে আল্লাহ চমৎকৃত হন, আল্লাহ আশ্চর্যান্বিত হন, যেই যুবকেরা জুলুমের পরও কোরআন ছাড়ে নাই, দিন ছাড়ে নাই, বিক্ষিপ্ত হয় নাই, আল্লাহ রজ্জুকে যারা ধরে আছে আল্লাহ তাদেরকে দেখলে খুশি হয়ে যাবে। আজ ইসলামী ছাত্র শিবির বিশাল পরীক্ষা দিয়েছে এবং প্রকাশ্য গোপনে ছদ্মবেশে, ঠিক কিনা বলেন? এই যে পাঁচ তারিখ স্বৈরাচার সরকারের বিদায়, এই বিদায়ের পিছে ছাত্র শিবিরের বিশাল অবদান। কেউ প্রকাশ্য কেউ প্রকাশ্য ভাবে ভূমিকা রেখেছে। অনেকেই বলে অপ্রকাশ্য কাজ করতে গিয়ে তারা নাকি মুনাফিক, তারা নাকি বেঈমান, ঠিক কিনা বলেন? এমন অপবাদ দিচ্ছে না? আরে মিয়া, অপ্রকাশ্য যে হাত করি গিয়ে প্রকাশ্য আইলে তো দুনিয়া উল্টে যেত, ঠিক কিনা বলেন না? অপ্রকাশ্য থেকে যেই কাজ করেছে, আমরা সবাই চেয়েছি স্বৈরাচার বিদায় করা, প্রকাশ্য হোক অপ্রকাশ্য হোক, যে যেখান থেকে আসে সেখান থেকে ভূমিকা রেখেছে। ছেলে বলে নানার বাড়ি যাব, বাপ বলে শাশুর বাড়ি যাব, মা বলে আমি বাপের বাড়ি যাব, শেষ পর্যন্ত দেখা যায় তিনজন একই বাড়িতে, ঠিক না? অপ্রকাশ্য যিনি ভূমিকা রেখেছেন তিনিও স্বৈরাচার বিরোধী, প্রকাশ্য যিনি রেখেছেন তিনিও স্বৈরাচার বিরোধী। গুড়াগাড়াই এক জায়গায় সবারই অবস্থান। অতিনের ফুয়ার গদ্দনা মুঠা লাভ না ওটা। জামাত শিবিরের বিরুদ্ধে কথা বলস, তোমরা মনে করো আগামী ক্ষমতায় যাবে। জামাত শিবির যদি পাহারাদারি না করে এক বছর আল্লাহর কসম ক্ষমতায় টিকা সম্ভব হবে না। জামাত শিবির বিশ্বস্ত একটি সংগঠন, যারা সততার সহিত পাহারাদারি করে। সুতরাং এত বেশি কার উসিলাই সুন্নি চিন্নি খাইলা মোল্লা চিনলে না। হ্যাঁ, এক স্বৈরাচারকে বিদায় করেছি, এখন আরেকজন আস্তে আস্তে স্বৈরাচার হওয়ার চেষ্টা করছে। এই দিন এক নেতা বলেছে ধর্মান্ধ ইসলামী দল। কি আশ্চর্য কথা! বেশি অহংকার হয়েছে না? আল্লাহ অহংকার পছন্দ করে না, এটা মনে রাখিয়েন। ষোলো বছর লেগেছে এদেরকে ছাড়াতে, আমার মনে হয় তোমাদেরকে ছাড়াতে ষোলো ঘন্টাও লাগবে না। অহংকার পরিহার করুন, মিলেমিশে সবাই কাজ করুন। আমার আল্লাহর এই বাংলাদেশের জমি ইসলামের জন্য আল্লাহ বাজেট করেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র গোপনে থেকে তিনি দায়িত্ব পালন করছেন, ওনার নাম কি?
হ্যাঁ, সাদিক কাইয়ুম গোপন তো হদুনে প্রকাশ্য নয়, এ মুনাফিকি করি। ওরা পৃথিবীর বুকত একটা চৌকস এবং বুদ্ধিমান গোয়েন্দার নাম হচ্ছে মোসাদ, ঠিক না? এই শিবিরের ছেলেরা মোসাদের আরো উপরে। বাংলাদেশের কোন গোয়েন্দা ইন্টেলিজেন্স ব্রাঞ্চ, কোন দলের নেতা কর্মীরা বুঝতে পারে নাই আন্দোলন কারা পরিচালনা করেছে। শিবির এমন একটি দল, দেখলে মনে হবে কোথাও শিবিরই নাই। ডাক যখন দেওয়া হবে দেখা যাবে দলে দলে মগ্রামে মঞ্চে ময়দানে শিবির ছাড়া আর কিছু না। এত বৃষ্টির পরেও আজকের এই বিশাল মাহফিলে এই তৌহিদি জনতার উপস্থিতি প্রমাণ করে নির্যাতনের মধ্য দিয়ে শিবিরের জনপ্রিয়তা কমে নাই, বরঞ্চ আরো বেড়েছে। ইসলাম জিন্দা হোতা है हर करबला की बात, रंग लाती है हेना পাথর সে পিস জানে কি বাত। মেহেদি পাতা যদি আনেন, ফানি দিয়া উতার যে এটা কি ফাড়া দিয়া যখন ডলবেন, হাতে লাগাবেন, তখন রং দেখা যাবে। উতা দিয়ে গসানো দিলে রং আসতো না। সুতরাং ইসলামী আন্দোলনের কর্মীদের উপর যত আঘাত আসবে তারা দ্বিগুণ ভাবে জ্বলে উঠবে বারুদের মতো, ঠিক কিনা বলে? যারা পারে নাই তাদের চেয়ে তোমরা শক্তিশালী নয়, একথা মনে রেখো। যাক, আমার কথা হলো যে আমার একটি কথা হলো, শিবির গোপনে কাজ করেছে, তাদের দলীয় পরিচয়। ওরা বাংলার ফুয়া বাল, তুই কি জানোস যে? হ্যাঁ, কি জানোস? ইব্রাহিম আলাইহিস সালামের জন্ম পালন দুটোটা গোপন ছিল নমরুদের ভয়ে, ঠিক কিনা বলেন? মুসা আলাইহিস সালামের মা গোপন পরিচয় রেখে সন্তানকে দুধ পান করিয়েছিল। এবং ইউসুফ আলাইহিস সালাম মিশরের গভর্নর হওয়ার পরেও তার ভাইদের থেকে কৌশলগত কারণে নিজের পরিচয় গোপন রেখেছিল। এবং হযরত আব্বাস ইসলাম গ্রহণ করার পর তিনি গোপন রেখেছিলেন আবু জেহেল আবু লাহাবের ভয়ে, এমনকি বদরের জিহাদে বাহ্যিকভাবে অভিনয় করার জন্য মুসলমানের বিরুদ্ধে গিয়ে যুদ্ধতে শরীক হয়েছে। এই যে গোপনের ইতিহাস, আমরা তাদের উত্তরসূরি, আমরা সেখান থেকে শিখেছি ইসলামের জন্য নিজের পরিচয় শুধু নয়, যদি জীবনের উপর আঘাত আসে, কোনো জুলুমের শিকার হতে হয়, ওটা দলীয় পরিচয় নয়। ইসলাম আমাদেরকে অনুমতি দিয়েছে, নিজের ইমানকে গোপন রাখার অনুমতি দিয়েছে।
নিজকে কুফরি কালাম যদি করতে হয় অতটুকু অনুমতি ইসলাম দিয়েছে, কিন্তু ভিতরে ঈমান থাকতে হবে পরিপূর্ণভাবে, মুনাফিকি করা যাবে না।
আল্লাহর কোরআনে মান কাফারু বিল্লাহি মিন বাদি ঈমানিহি ইল্লা মান উকরিহু ওয়া কলবুহু মুতমাইন্নুন বিল ঈমান। সূরা নহলের একশো ছয় নম্বর আয়াত, আমি যেটা তেলাওয়াত করি সেইটা করে গিয়ে দিয়ে পড়বেন, বুঝতে পারবেন। আল্লাহ বলেন, ঈমান ভিতরে দূর থাকলে কোনো জুলুম নির্যাতনের যদি সম্ভাবনা দেখা দেয়, তোমরা ঈমানের কথা গোপন রাখতে পারবে, তোমাদের কোনো দোষ আমি আল্লাহ দেব না।
ওরা কোরআন হাদিস তারা ন পড়ে, শিবিরের ফকলে ন পড়ে, ইব্রাহিম আলাইহিস সালামের জীবনী ন পড়ে,
ফরিয়ে ধর্মনীতি রাজনীতি পৃথক হতে হবে। অমুক নেতা ফতোয়া দিলেন জনসভাতে, হাল জামানার মুফতি তিনি আলী বাতা জানে না। মসজিদে বাই রাজনীতি করে যারা মানা, হয়তো তারা জন্ম অন্ধ না হয় তারা কানা। মসজিদে বাই রাজনীতি মানা হতে পারে না।
আমরা পেশার রাজনীতি করি না, আমরা সুদের চাঁদাবাজি রাজনীতি করি না, আমরা কোরআনের রাজনীতি করি, ইসলামের রাজনীতি করি। আমরা মসজিদে বসে তবলিগের মতো আজকে যে জামাত শিবিরদেরকে বলবো উপেন মসজিদে প্রোগ্রাম করবেন, ঠিক কিনা বলেন? তো তবলিগে ফাইলে আর কেন ভাইতাম লোয়া তবি দিলে হ দিন আর ওই হইতি ইতে রাখান নরম নরম খ গুমজ গুমজ রবীন্দ্রনাথ ঠাকুর না আর আর নজরুল সঙ্গীতের মতো ঘুম পায় ফেলাই দিয়ে না। এখন ঘুম ভাঙ্গার আন্দোলন লাগবে, ঘুম পাড়ানি আন্দোলনে কাজ হবে না। আমরা যারা জান্নাতে যেতে চাই আমাদেরকে কোরআন ধরতে হবে। কি ধরতে হবে? কোরআন। কিভাবে ধরবেন? এহতেসাম। গায়ে যতগুলা শক্তি আছে সব শক্তি দিয়ে কোরআন ধরতে হবে। কেন? কোরআন থেকে বিচ্ছিন্ন করার ষড়যন্ত্র হবে। এই ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য ঈমানের দরকার। এই ঈমান নিয়ে কোরআনের রুজ্জুকে ধরবেন। যারা ধরে নাই তারা জাহান্নামে যাবে, যারা ধরেছে তারা জান্নাতে যাবে, যারা ঢিলা করে ধরে গিয়ে এক কুলাতিয়ে জাহান্নামে যাবে। শিবিরের ফকলের মতো মজবুত করে ধরা পড়ব। ও শিবিরের ফকল কোরআন তথ্য যে কত অভিনয় করি তোরা জানো না, লম্বা লম্বা চুল ডেকে ওই মোবাইলত গান দে জ্ঞান নাই, ওয়্যারলেস কি ইয়ারফোন গলায় দিয়ে দেবা আজি মৌসুম ডইলে কিরোটা তুই শিবির গরজ জন্য ওজোর নমাত্য এই বাঁচি বেলা বেশি তোর কি দি তুই কি বুঝিবি ওটা গোপন গোপন কত হামগত কি জানুন নাই তারা। এই যে বিশ্বজিতের শিবির মনে করে মারি ফেলি, ঠিক কিনা হ? আবরারের শিবির মনে করে হত্যা করেছে, আর কত সন্তান মায়ের বুক খালি করেছে। বাংলাদেশের জন্য গোটা বাংলাদেশ ছিল কারবালার ময়দান। শিবিরের প্রতিটি ছিল হুসাইনের উত্তরসূরি। এই ময়দানে কত রকমের কৌশল, কত রকমের চালাকি বুদ্ধিতার মধ্য দিয়ে ষোলো বছর পার হতে হয়েছে ইসলামী ছাত্র শিবিরকে। সুতরাং তোমারা বিলিক না মারিও, আর মারিও তোমারা অন্য। হাতি চলে বাজার, কুত্তা বকে হাজার। বুঝো, হাতি চলে বাজার, কুত্তা বকে হাজার। রাজারও হাতি গড়র গড়র করি যার গই ফেডাইন্ডার পর কুরবে গাও গাও গাও। অনিয়া আতিরে দে কুরে গাও গাও করে, আতি হয়তো আমি রাজারও হাতি, তোর গাও গাও উনলে বাজারে যা সম্ভব হবে না। আমি তো রাজারও হাতি। বাংলাদেশ জামাত ইসলামী রাজার সৈনিক, কোন বেঈমান প্রতিবেশী রাষ্ট্রের দালাল নয়। এরা রাজার সন্তানের মতো মার্চ করবে, সামনের দিকে যত রকমের কুকুর আছে গেউ গেউ করবে, এদিকে তাকাবার সময় আমাদের নাই। আমি আমার আলোচনা শেষ করতে চাই। এই ছাত্র শিবির যে কোরআন ধরেছে, আমাদেরকে সেই কোরআন ধরতে হবে। জান্নাতে যেতে চাইলে, জাহান্নাম থেকে বাঁচতে চাইলে কোরআন মুখী হতে হবে। প্রতিটি ঘর কোরআনের দুর্গ হতে হবে। রাজি আছেন নাকি না? আমি শেষে শেষে এই চট্টগ্রামের সিটির ছাত্র শিবিরের দায়িত্বশীল ভাইদের কাছে আমি অত্যন্ত ঋণী। আমি আমার মতন নগণ্য একজন ব্যক্তিকে ওনারা আমার আব্বার স্মৃতি বিজড়িত এই মঞ্চে আসার সুযোগ করে দিয়েছেন। আমি তাদের কাছে ঋণী এবং সন্তুষ্ট। আল্লাহ তাদেরকে দুর্বার গতিতে ইমানে বলিয়ান হয়ে ইসলামী আন্দোলন করার তৌফিক দিন। আমার দেলোয়ার হোসেন সাঈদী মরহুম শহীদের এই স্মৃতি বিজড়িত এই মঞ্চে ময়দান, আমার আল্লামা সিদ্দিক আহমদ আজাদ রহমতুল্লাহ আলাইহির স্মৃতি বিজড়িত এই ময়দান, আমার আব্বা একটা শের পড়তেন,
অবা একান হামইয়ে শিবিরে আর ফরে মসজিদ ধরাইয়ে।
ফুয়া হদুগুনায় বহি দিদি যায়, বইয়ের ফালত ফরি ফুয়া বাত ফানি নহায়। কদিন পরে সাইদে যাবাই মসজিদ গিয়ে, শিবিরে আর পরে নামাজে ফরাইয়ে।
এই গান তো আমি আজ জীবনে বলতে পারবো না, বিশ্বাস ছিল না আমার, আজকে বলার সুযোগ করে দিয়েছেন। আল্লামা সাঈদী বলেছেন, এমন একটা দিন আসবে তোমরা লুকিয়ে থাকার জন্য ইঁদুরের গর্ত খুঁজে পাবে না। আজকে সেই কথা প্রমাণিত হয়েছে, আজকে ইঁদুরের গাতে তাদেরকে পাওয়া যায় না। আল্লামা সাঈদী শহীদ হয়েছেন, তার জানাজার নামাজ পড়তে দেওয়া হয় নাই ঢাকা রাজধানীতে, কারণ জীবন্ত সাঈদীর চেয়ে মৃত্যু সাঈদী আরো আতঙ্কিত, আরো শক্তিশালী। ঠিক কিনা বলেন? আজকে আল্লামা সাঈদী সফল, তোমরা সবাই ব্যর্থ। আল্লামা সাঈদী জান্নাতের মেহমান হয়ে গেছে।
মৌলানা সাইদি তিনি খুদারি মকবুল, সিরতে সুরতে তিনি নায়েবে রসুল। দীর্ঘ তিরিশ বছর ধরে তফসির করেন একটানা, আসিতেছে ইসলামী জমানা। বেঈমানি মুনাফিকি চলবে না ভাই, চলবে না, আসিতেছে ইসলামী জমানা।
আজ থেকে আপনারা সবাই কোরআন পড়তে রাজি আছেন? কোরআন পড়তে রাজি আছেন? আমাদের প্রতিটি ঘর হবে কোরআনের দুর্গ, প্রতিটি ঘর হবে নারী তাকবীর স্লোগানের দুর্গ, প্রতিটি ঘর হবে ইসলামের পক্ষে ভোট দেওয়ার এক একটি মিশন। রাজি আছেন নাকি না? রাজি থাকলে আল্লাহকে হাজির নাজির করে আগামী নির্বাচনে আমরা ইসলামের পক্ষে আসি, আসি, আসি। দেখা।